নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, খুব শীঘ্রই কিছু অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনি সম্পূর্ণ অবাক হয়ে যাবেন যে কীভাবে আপনার জীবনের এই পরিবর্তন সম্ভব, যা আপনি কোনোদিনও ভাবেননি। এখন সেই রকম কিছু আগামী দিনে আপনার সাথে ঘটতে চলেছে। আপনি জানতে চান এমন কোন অলৌকিক ঘটনা আপনার সাথে ঘটবে? তাহলে প্রস্তুত থাকুন তার জন্য। ইউনিভার্স নিজেই আপনাকে সেই সব কিছু জানাবে যা আপনি জানতে চান। ইউনিভার্সকে ধন্যবাদ জানান। ইউনিভার্স স্বয়ং আপনাকে বেছে নিয়েছে এই বার্তা শোনার জন্য। তাই হয়তো এই ভিডিওটি এত ভিড়ের মাঝখানেও আপনি পেয়েছেন। আজকের বিশেষ এই ঐশ্বরিক বার্তা যদি আপনি এই মুহূর্তে শুনতে পান, তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করবেন, কারণ আপনার জীবনের ছবিটি ইউনিভার্স নিজে হাতে এবার বদলাতে চলেছে। আপনার জীবনে সেই সময় আসতে চলেছে যখন প্রতিটি কঠিন মুহূর্ত সহজ হয়ে যাবে। সেই মুহূর্তটি খুব কাছাকাছি এসে গেছে যখন আপনার নামে জয়ধ্বনি শোনা যাবে। ঈশ্বরের ইচ্ছায় বা ইউনিভার্সের ইচ্ছায় সুখের দরজা খুলে যাবে আপনার জন্য। আপনার ভালো কাজের ফল ব্রহ্মাণ্ডের আশীর্বাদ স্বরূপ আপনার কাছে ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার নাম এখন ইউনিভার্সের সেই সব প্রিয় ব্যক্তিদের তালিকার শীর্ষে রয়েছে। জীবনের প্রতিটি বাধা এখন আপনার জন্য সুযোগে পরিণত হবে। ইউনিভার্স আপনার দিকে তার কসমিক এনার্জি বা শক্তি প্রবাহিত করতে শুরু করেছে। একটি গোপন অদৃশ্য শক্তি আপনাকে সব সময় ঘিরে রাখছে, কারণ তিনি চান আপনার সমস্ত স্বপ্নগুলো এখন বাস্তবায়িত হোক। ইউনিভার্স আপনার জীবনে সুখের নতুন অধ্যায় শুরু করতে চলেছে। এই বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে জানাতে চাইছে যে তিনি আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সব সময় পৌঁছাতে চেয়েছিলেন। সেই পরিবর্তন এখন আপনার দোরগোড়ায়, যেটির জন্য আপনি দীর্ঘদিন ধরে প্রার্থনা করেছিলেন, যা আপনার কাছে অসম্ভব মনে হয়েছিল।
তা এখন আপনার জন্য বাস্তবে রূপ নিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন ইউনিভার্স আপনাদের প্রতিটি অপূর্ণ ইচ্ছা পূরণ করতে চলেছে। ইউনিভার্স আপনার প্রচেষ্টাকে দেখছেন এবং সেই প্রচেষ্টার ফলাফল পাওয়ার সময় এখন এসে গেছে। সেই দিনটি এখন উপস্থিত যখন আপনার ভাগ্য নিজেই আপনি তৈরি করতে পারবেন। আপনার আত্মা পবিত্র, তাই ইউনিভার্স আপনার জন্য ভালো কিছু নির্ধারণ করেছে। এতদিন যা কিছু আপনার পথে বাধা হয়েছিল তা এখন শক্তিশালী সমর্থনে পরিণত হবে। আপনার জীবন এখন ইউনিভার্সের হাতে সোনার মতো দীপ্তিময় হয়ে উঠবে। ইউনিভার্স এখন আপনাকে জানাতে চাইছে একটি অদৃশ্য নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। সেটিকে ইতিবাচক মনে সাদরে গ্রহণ করুন। ইউনিভার্সের সকল পরিকল্পনাগুলো এখন আপনার জন্য স্পষ্ট হতে চলেছে। আপনার পরিশ্রম ইউনিভার্স এতদিন দেখেছে। আপনার জীবনের প্রত্যেকটি অন্ধকার এখন এক উজ্জ্বল আলোয় পরিণত হতে চলেছে। ইউনিভার্স আপনার জীবনকে আলোয় আলোকিত করতে চলেছে, যা এতদিন আপনি অনুভব করতে পারেননি। ইউনিভার্সের প্রতিটি রশ্মি আপনার জীবনে নতুন আলোর আশা নিয়ে আসছে। এবার সেই সময় এসে গেছে, আপনার সুন্দর ভবিষ্যৎ আপনাকে স্বাগত জানাচ্ছে, আহ্বান করছে তাকে গ্রহণ করার। ইউনিভার্সের কৃপায় আপনার জীবনে এখন শুধুই বিজয় আসবে। আপনার আত্মবিশ্বাস ইউনিভার্সের সবথেকে বড় শক্তি হয়ে উঠেছে। ইউনিভার্স আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার জন্য অনাবিল আনন্দ অপেক্ষা করছে। ইউনিভার্স আপনার জন্য সফলতার অনন্য একটি পথ প্রস্তুত করেছে। এটা সেই স্বপ্ন যা আপনি এতদিন ধরে দেখেছেন, এবার ইউনিভার্সের আশীর্বাদে তা বাস্তব হতে চলেছে। প্রতিটি অতীত মুহূর্ত আপনার জন্য এখন আশীর্বাদে পরিণত হবে। ইউনিভার্সের প্রতি বিশ্বাস আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনার প্রার্থনার উত্তর ইউনিভার্স এতদিনে দিয়েছে, তাই আপনার জীবনে এখন এমন সময় আসবে যখন প্রতিটি সংগ্রামই আপনার কাছে সহজ হয়ে উঠবে। ইউনিভার্স আপনার জীবনে অসংখ্য সুখ আনার প্রতিশ্রুতি দিয়েছে। ইউনিভার্সের কৃপায় আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এখন আপনার প্রতিটি দিন আপনার জীবনে নতুন সাফল্যের আশীর্বাদ নিয়ে আসবে। আপনার জীবনের সব অন্ধকার এখন আলোয় ভরে উঠবে। বন্ধুরা, এই মুহূর্তে এই ভিডিওটি যদি আপনি দেখছেন তাহলে জানবেন ইউনিভার্স নিজে আপনাকে বেছে নিয়েছে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স এই ভিডিওর মাধ্যমে আপনাকে বলতে চাইছে আপনার মধ্যে এমন কিছু বিশেষত্ব আছে যা আপনাকে অন্যদের তুলনায় বিশেষ করে তোলে। আপনি সক্ষম, আপনি সঠিক কাজ করেন এবং আপনি আপনার সঠিক কর্মের ফলও এবার পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাগুলি চলছে সেগুলি আপনাকে ভবিষ্যতে অনেক উচ্চতায় নিয়ে যাবে। ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আপনার সাথে সব সময় উপস্থিত থাকছে। আপনি আপনার ঐশ্বরীয় দৃষ্টিশক্তির দ্বারা এমন কিছু জিনিস দেখতে পাচ্ছেন বা অর্জন করছেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং উপকারী হয়ে দাঁড়াবে। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা পেতে চলেছেন। আজ পর্যন্ত আপনার জীবনে যা যা সমস্যা ছিল তা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। যে ঘাটতিগুলি ছিল সেগুলি শেষ হবে। আপনি শ্রেষ্ঠ এবং আপনার মধ্যে কিছু মহৎ গুণ আছে, তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত ভাববেন না বা অযথা চিন্তা করবেন না, কোনো ঝামেলায় জড়াবেন না, কারণ এখন শুধুমাত্র এগিয়ে যাওয়ার সময়। এই সময়টি হলো আপনার বিশেষত্বকে চিনে নেয়ার। আপনি মহৎ গুণে পরিপূর্ণ এবং মহাবিশ্ব এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চাইছে যে শীঘ্রই আপনার জয় নিশ্চিত। সেই কাজ যার পেছনে আপনি নিরলস পরিশ্রম করে গেছেন কিন্তু আশানুরূপ ফল পাননি, এবার সেই কাজ নির্বিঘ্নে সম্পন্ন হবে। হ্যাঁ বন্ধুরা, এতদিনে আপনি সেই কাজে সফলতা অর্জন করবেন। অনেক সময় আপনার কাছের মানুষও আপনাকে ছেড়ে চলে গেছে এবং আপনি জীবনে অনেক বাধা বা কষ্টের সম্মুখীন হয়েছেন, কিন্তু তবুও ইউনিভার্সের প্রতি বিশ্বাস হারাননি। আপনি এমন একজন ব্যক্তি যে নিজের থেকে অন্যের কথা বেশি ভাবেন, বেশি মূল্য দেন। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আছে, তা আপনাকে সবার থেকে আলাদা করে তোলে।
মহাবিশ্ব আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে কিছু ইতিবাচক শক্তি আপনার মধ্যে আছে যা আপনাকে অন্যদের থেকে বিশেষ করে তোলে। তাই আপনি ইউনিভার্সের দৃষ্টিতে ঠিক তার সামনেই আছেন। ইউনিভার্স আপনাকে বলছেন যে আপনি জীবনে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন এবং সঠিক কাজ করছেন, আর তার ফলস্বরূপ উপযুক্ত ফলও আপনি পেতে চলেছেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনে যে চিন্তাগুলি চলছে সেগুলি আপনাকে সফলতার অনেক উচ্চে নিয়ে যাবে। চিন্তা করবেন না, আপনার মনোবল বজায় রাখবেন। ইউনিভার্সের আশীর্বাদে আপনি জীবনে অনেক বড় সাফল্য পেতে চলেছেন। হয়তো জীবনে আর্থিক টানাপোড়েন চলছে আপনার, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্তও হয়ে পড়েছেন, ভয় পাবেন না। ইউনিভার্সের আশীর্বাদ আপনার সমস্ত অভাব দুঃখ দূর করে দেবে। আপনার জীবন প্রাচুর্যে ভরে যাবে। নিজের উপর বিশ্বাস রাখবেন, আপনি শ্রেষ্ঠ, আপনার মধ্যে অনেক গুণ বিদ্যমান। তাই অযৌক্তিক চিন্তা করবেন না, কোনো জটিলতা বা নেতিবাচকতায় নিজেকে জড়াবেন না, শুধু সামনের দিকে এগিয়ে যাবেন। হ্যাঁ, এটি আপনার স্বাতন্ত্রতা চিনে নেওয়ার সময়। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় খুব তাড়াতাড়ি আপনার বিজয় নিশ্চিত হয়ে চলেছে। যেই কাজে জন্য আপনি এতদিন অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক কিছু সহ্য করেছেন, অনেক বাধার সম্মুখীন হয়েছেন, এখন সেই সব কিছু বদলাতে শুরু করবে। আপনার ত্যাগ, ধৈর্য ও বলিদান এখন ইউনিভার্সের শক্তিগুলি বুঝতে শুরু করেছে। অন্যের সুখের দিকে নজর দেওয়া অনেকের পক্ষেই সম্ভব না, কারণ সবাই এত উদার মানসিকতার হয় না। কিন্তু আপনি সেই ব্যক্তি যে নিজের আগে অন্যের কথা ভাবেন, অন্যকে সুখী দেখতে চান। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যার জন্য আপনি সবার থেকে শ্রেষ্ঠ। আপনি কাউকে হীন দৃষ্টিতে দেখেন না, কারোর মনে কখনো আঘাত দিতে চান না। আপনার এই অসাধারণ গুণগুলির জন্য আপনি ইউনিভার্সের আশীর্বাদে এখন জীবনে বিপুল সাফল্য অর্জন করবেন। আপনার জীবন শ্রেষ্ঠ হয়ে উঠছে। অনেক কম মানুষই আছে আপনার মতো। আপনি সবার থেকে আলাদা বলেই ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি আপনার পাশে আপনাকে আগলে রাখবে ও রক্ষা করবে। আপনার জীবনের সমস্ত বাধা ও অভাব আপনা থেকেই দূর হয়ে যাবে। আপনার জীবনের প্রত্যেকটি ঘটনা খুব সুন্দরভাবে বা সুপরিকল্পিতভাবে ঘটবে। তখন আপনি উপলব্ধি করবেন ইউনিভার্স আপনার আবেদনগুলি মঞ্জুর করেছেন। তাই এবার আপনার সমস্ত দুঃখের অবসান হতে চলেছে।
আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ হয় মাঝপথে আটকে গেছিল, যার জন্য আপনার মানসিক পরিস্থিতিও খারাপ ও জটিল হয়ে উঠেছিল। কেউ সেই সময় আপনার পাশে ছিল না, কেউ আপনার উপর বিশ্বাস রাখেননি, কিন্তু সেই সময়টিও আপনি শান্তভাবে ধৈর্যের সাথে সহ্য করেছেন। তাই ইউনিভার্স আপনাকে তার প্রিয় সন্তান হিসাবে নির্বাচন করেছে। ইউনিভার্সের আশীর্বাদ সব সময় আপনার সাথে আছে। অনেক সময় আপনি অনেকের অনেক উপকার করেছেন। যখন কেউ আপনাকে সাহায্যের জন্য ডাকে তখন আপনি সেখানে পৌঁছে যান, আর এটাই হলো আপনার ইউনিভার্সের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্তির কারণ। ইউনিভার্স সব সময় এই সব মানুষের পাশেই থাকেন যারা নিজের জন্য না, সব সময় অন্যের কথা ভাবেন, অন্যের ভালোর মধ্যে নিজের ভালো থাকাকে খুঁজে পান। তাই আপনার সব সমস্যা এখন ধীরে ধীরে দূর হয়ে যাবে। দুঃখের মেঘ সরে সুখের এক উজ্জ্বল সকাল আসছে আপনার জীবনে। এবার দেখবেন আপনি জীবনে যেই সিদ্ধান্তই নেন না কেন সফলতার দিকে আপনি এগিয়ে যাবেন। যেই কাজই আপনি করবেন তার উপযুক্ত ফল আপনি এখন পাবেন। তখন আপনি উপলব্ধি করবেন ইউনিভার্স সব সময় তার অদৃশ্য শক্তিগুলিকে আপনার কাছে পাঠিয়েছে আপনাকে সাহায্য করার জন্য। হ্যাঁ বন্ধুরা, তখন বুঝবেন আপনার জীবনে এক সুন্দর মুহূর্ত আপনি পেতে চলেছেন। জীবনে এখন তাই হবে যা আপনি চান। আপনি যা অর্জন করতে চান সহজেই তা অর্জন করতে পারবেন। আপনার জীবনে খুব শীঘ্রই এক সুন্দর মুহূর্ত আসতে চলেছে, যেখানে আপনার ইচ্ছেগুলোকে একের পর এক পূরণ হতে দেখবেন আপনি। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে আপনাকে এটাই জানাতে চায় যে ইউনিভার্স আপনার জন্য বিশেষ কিছু উপহার নিয়ে এসেছে। এই উপহারগুলিকে সাদরে গ্রহণ করুন আর মন থেকে অবশ্যই কমেন্টে একবার লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।